আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দুনিয়া জোশ মেরে দিবে। আল্লাহ ডেকে বলবেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যান জাহান্নামের দিকে আগান, আপনি সেখানে যান। আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করতেছে, আপনাকে নিয়ে তারা খারাপ ভাষায় কথা বলতেছে, আমি সহ্য করতে পারতেছি না হাবিব, আপনি যান জাহান্নামের দরজার মধ্যে গিয়ে যেই উম্মতগুলো ইসলাম বিশ্বাস করেছিল, আপনাকে ঈমান এনেছিল, আপনাকে ভালোবেসেছিল, আপনি নবীর উম্মত দাবি করেছে, এমন উম্মত গুলোকে আমি চাই না জাহান্নামে দেখতে। হাবিব, আপনি তাদেরকে টেনে টেনে চিনে চিনে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষরা এসে আপনার কাছে বলবে, তারা এসে আপনার কাছে বলবে, ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিবসের উপর আমরা ঈমান এনেছি। আল্লাহ ডেকে বলেন, হাবিব তাদেরকে জানিয়ে দিন, ওয়ামা হুম বিমুমিনিন, তারা ঈমানদার হতে পারে নাই, তারা মুমিন হতে পারে নাই, তারা বেঈমান ও মুনাফিক। জুড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা ঈমান এনেছে ঠিক আল্লাহর উপর, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনছে, কিন্তু আল্লাহ বললেন তারা মুমিন নয়। ওমা হুম বিমুমিনিন, কোরআনের আয়াত। কি বললেন আল্লাহ? জুড়ে বলুন, ওমা হুম বিমুমিনিন। কারণ কি? কারণ হলো হাবিব, তারা যদিও ঈমান এনেছে আল্লাহর উপর, তারা যদিও আখিরাতকে বিশ্বাস করে, ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয় ওই কারণে, কারণ তারা আপনি রাসূলকে ভালোবাসে নাই, আপনি রাসূলের উপর ঈমান আনে নাই। আপনি রাসূলের উপর ঈমান না আনার কারণে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তারা মুমিন নয়, তারা মুনাফিক। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল ঈমানের মানদণ্ড মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন না কেন, ঠিক না? ঈমানের মানদণ্ড কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে মানলে ঈমানদার হওয়া যায় না, আখিরাত দিবসকে বিশ্বাস করলেই ঈমানদার হওয়া যায় না। ঈমান আনতে হবে রাসূলুল্লাহর উপর। কথা বলেন না কেন, ঠিক না? হ্যাঁ, খ্রিস্টানরাও কিন্তু আল্লাহকে মানে। আপনারা একটু ঠিক বেঠিক বলুন, জোরে বলুন, ঠিক না? খ্রিস্টানরা কি করে? ঈমান এনেছে আল্লাহর উপর। তারপর ওই যে আহলে কিতাব বলেন না কেন, তারাও কিন্তু আল্লাহকে মানে। কথা বলেন ঠিক না? হ্যাঁ, কিন্তু তারা রাসূলকে মানে না। আর রাসূলকে না মানার কারণে কোন খ্রিস্টানকে ইমানদার বলা যাবে না। রাসূলকে না মানার কারণে কোন আহলে কিতাবকেও ঈমানদার বলার সুযোগ, জুড়ে বলুন, সুযোগ নাই। তাহলে বোঝা গেল ঈমানের মানদণ্ড কি? মুহাম্মাদুর, জুড়ে বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলকে যে মানলো সে আল্লাহকেই মানলো, কথা বলেন ঠিক না? রাসূলকে যে মানলো সে শরীয়তকেই মানলো, রাসূলকে যে মানলো সে কিয়ামত দিবসে আল্লাহর জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ? কথা বলুন, সন্দেহ আছে আপনাদের? না, সন্দেহ রাখবেন না। কারণ কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর উপর ঈমান এনেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, এমন কোন উম্মত জাহান্নামে গেলেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ঘোষণা করে দিবেন, হাবিব আজকে আপনি যান। এর আগ থেকে আমি বলি, লক্ষ্য করুন, ওই জাহান্নামের মধ্যে কিছু মুনাফিক চলে যাবে, কিছু মুনাফিক কাফের, একেবারে চরম মাপের কাফের, তাদের পাশে কিছু ইমানদার থাকবে। খেয়াল করবেন কথাগুলো। জাহান্নামের মধ্যে কিছু ইমানদার থাকবে, অর্থাৎ তারা ঈমান এনেছিল কিন্তু আমলের ঘাটতি ছিল, আমল ভালো ছিল না, নামাজ পড়ে নাই কিংবা অন্যান্য গুনাহের কাজ করেছিল, তারা জাহান্নামের মধ্যে যাবে। তখন ওই কট্টর মুনাফিক আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তার অনুসারীরা বলবে, রে তুই না ইমানদার ছিলি, তুই না দুনিয়ার জমিনে ঈমান এনেছিলি, তুই না বলতি তোদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোদের নবী মুহাম্মদ তোদেরকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, তোরা না এই কথা বলতে, আজকে তুই জাহান্নামে কেন? আজকে তুই আগুনের মধ্যে জ্বলতেছিস কেন? তোর নবী কোথায়? তোকে কি বাঁচালো না? এই কথা যখন কট্টর মুনাফিকরা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দুনিয়া জোশ মেরে দিবে। আল্লাহ ডেকে বলবেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যান জাহান্নামের দিকে আগান, আপনি সেখানে যান, আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করতেছে, আপনাকে নিয়ে তারা খারাপ ভাষায় কথা বলতেছে, আমি সহ্য করতে পারতেছি না হাবিব, আপনি যান জাহান্নামের দরজার মধ্যে গিয়ে যেই উম্মতগুলো ইসলাম বিশ্বাস করেছিল, আপনাকে ঈমান এনেছিল, আপনাকে ভালোবেসেছিল, আপনি নবীর উম্মত দাবি করেছে, এমন উম্মত গুলোকে আমি চাই না জাহান্নামে দেখতে। হাবিব আপনি তাদেরকে টেনে টেনে চিনে চিনে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। আপনি আজকে।